নমস্কার, আমি সঞ্জীব বিশ্বাস। সঞ্জীবনী গান কবিতায় আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি শোনাবো আমারই লেখা একটি কবিতা, অবরোধ। বদলাতে খোল নলচে, পথ অবরোধ চলছে, স্লোগান জোরে বলছে, বাসে আগুন জ্বলছে, পরিবর্তন চাইছে, স্লোগানে গান গাইছে, হালে পানি পাইছে, একসাথে নাও বাইছে, রাজার চেলা দিচ্ছে ঠেলা, সাথে আছে সেনা, রাজার মুখে মুখোশ বাঁধা, যায় না তাকে চেনা, কিঙ্করীরা নাচ ভুলেছে, নাচছে ফিঙে পাখি, রাজার যাবার সময় হলো, আর কটা দিন বাকি। অকালে লোক মরছে, জনগণ তাই লড়ছে, ইটের বৃষ্টি পড়ছে, ধ্বজা তুলে ধরছে, রাজার ঝান্ডা খোলো, দূরে ছুঁড়ে ফেলো, দ্বিধাদ্বন্দ্ব ভোলো, বিজয় কেতন তোলো। সিংহাসনে বসে আছে উলঙ্গ এক রাজা, বিদ্রোহীরা বারে বারে পাচ্ছে যে তাই সাজা, গণসঙ্গীত সুর হারালো, কবিকণ্ঠ রুদ্ধ, ন্যাংটো রাজার রাজ্যটা তাই হচ্ছে অবরুদ্ধ। নমস্কার।